আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবে। আজ ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে রাস্তায় একটু হাঁটার জন্য বেরোলাম। আর অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই আজ হাঁটতেও বেরোলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাড়ি থেকে হাঁটা শুরু করছি, আর একেবারে ওই তোমার পার্ক পর্যন্ত চলে যাব। আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তিন মিনিটের ভিডিও। সব কিছু তো তিন মিনিটের ভিডিওতে শেয়ার করা যায় না, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এই রাস্তাটা তো আমাদের গ্রামের রাস্তা, আর আজকে কিন্তু ভালোই কুয়াশা পড়ছে। আর রাস্তার দুই পাশে বাড়ি ঘর, মনোরম পরিবেশ। আর আজকে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম, কোনো রান্না বান্না, কোনো খাওয়া দাওয়ার কোনো ভিডিও না, এই সকালবেলা একটু হাঁটাহাঁটির ভিডিও, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুব ছোট্ট একটা ভিডিও, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কুয়াশায় কিন্তু বাড়ি ঘরও আর কি তেমন দেখা যাইতেছে না, অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এখানে একটু পরিষ্কার লাগতেছে, কারণ এই পাশটা মাঠ খোলামেলা আর কি, ছোট্ট একটা চক। আর এই জমিটা তো বিক্রি হয়ে গেছে। আর এখানে ছিল একটা মাঠ, আর অনেক ফসল বুনতো, এখানে অনেক শাক হইতো, অনেক শাক তুলতাম। আর এই জমিটা যে কিনছে সে বাউন্ডারি করতেছে আর কি, ঘেরার জন্য আর কি বাউন্ডারি করতেছে তোমার। আর এই বাউন্ডারিটা হবে মনে হয় ওই কোনার ওই বিল্ডিং বিল্ডিং পর্যন্ত, হয়তো লক্ষ্য করলে দেখতে পাবে ওই কোনার বিল্ডিং পর্যন্ত এই বাউন্ডারিটা হবে। এই পর্যন্তই নাকি আর কি ওই জমিটা বিক্রি হয়েছে। আর রাস্তার এই পাশে তো একটা ভিটে, কারণ নারিকেল গাছ তোমার ফলের গাছ লাগানো হয়েছে, আমের গাছ, আর একটা দোতলা ঘর দিয়েও রাখছে। আর তোমাদের যেখানটা আর কি ওই যে ওই জায়গার বাউন্ডারিটা দেখাইলাম, হয়তো এই বিল্ডিং এর কোনা পর্যন্ত আসবে, আমি সঠিক জানি না আর কি, হইলে তোমাদের সাথে শেয়ার করব। আর হাঁটতে হাঁটতে তো চলে আসলাম প্রায় ব্রিজের কাছে। আর ব্রিজ তো মনে করো ব্রিজটা পার হলেই তো আমাদের বাজার, তোমাদের সাথে অনেকবারই শেয়ার করছি। আর ওইদিকে তো আর এগোনো যাবে না, কারণ ওইখানে সেনাবাহিনী দাঁড়ানো। আর এটা তো পার্কের আর কি গেট, তোমাদের সাথে একবার শেয়ার করছি ভিতর। চলে আসলাম পার্কের পিছনে আর কি, সর্ষে খেতে কুয়াশা মাখা সরিষা হাত দিয়ে একটু বুলাইছিলাম, আর হাতে সর্ষে ফুল লেগে আছে। আর পার্কের দেওয়ালের সাথে গোবরের মুইঠাগুলো আর কি এক একে সারি সারি বেঁধে আর কি রাখছে, দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।